আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি জীবন মৃত্যু তোমাদের জন্য আমি সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ বলছেন আমি জীবন মৃত্যু সৃষ্টি করেছি। লিয়াবলু লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই পরীক্ষায় কে বেশি আমল করতে পারো, সবচেয়ে উত্তম আমল কে করতে পারো। আমল তো সবাই করছে, যারা বাড়িতে পড়ে আছে ওরাও কিন্তু আমল করছে, করছে না? হ্যাঁ, যারা দোকানে বসে গল্প করছে এরাও আমল করছে, করে না? কিন্তু ওই আমল আর আপনার এখানে মাহফিল যা আলোচনা সরাসরি শুনছেন কোরআন হাদিস থেকে, এই আমল কি এক? হ্যাঁ, প্রতিটা সময়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রাখেন আমলনামায়। কিরামান কাতিব মানে লিখে রাখছেন না সম্মানিত ফেরেশতা? কিয়ামতের ময়দানে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো দেখাবেন, দেখাবেন না? সমস্ত কিছু লিখে রাখছেন। এজন্য আল্লাহ জীবন মৃত্যুই বানিয়েছে পরীক্ষা করার জন্য। এটা একটা পরীক্ষার হলে আমরা আছি। এই জন্য পরীক্ষার হলে যদি ফাঁকি দিয়ে না লিখে যদি সাদা পাতা জমা দেন তাহলে কি পাশ হবে? আর পরীক্ষার হলে আছেন আপনি, আমি হলে আছি, সেখানে লিখলাম না, কোনো কিছুই লিখলাম না, খাতাকে জমা দিলাম, মার্ক দিবে, গোল্লা দিবে, স্বর্ণ দিবে। আর সেটা এই যে আজীবন খারাপ আমল করে গেলাম, ভালো আমল করলাম না, আপনার আমার জন্য জাহান্নাম রেডি হয়ে আছে। রেডি হয়ে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করা হবে। কি করা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবেন অবশ্যই অবশ্যই। আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তাকিদ দিয়েছেন, তাকিদের নুন, একটা লাম একটা তাকিদ, নুন আর একটা তাকিদ দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে পরীক্ষা করা হবে, ওয়াল জু, ক্ষুধা দিয়ে পরীক্ষা করা হবে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ফসল এক সময় কম হয়েছে আর এক সময় বেশি হবে, কমের সময় ধৈর্য ধারণ করতে হবে। কার উপরে?
ধৈর্য ধারণ করতে হবে না? আল্লাহ বলছেন মালের সংকোচতা দিয়ে আমি পরীক্ষা করব। অনেক সময় মাল কমিয়ে দিবেন। এখন এক বিঘাতে বিশ পঁচিশ মণ ধান হয়, এমন দেখা গেছে হয়তো কারো বিশ কারো এক বিঘা জমিতে আঠারো মণ চোদ্দ পনেরো মণ ধান হয়। অনেক সময় হয় কি হয় না? কোন একটা খারাপ কারণ পোকা বলেন, যে কোনো পোকা লাগার কারণে হোক, যে কোনো একটা মাধ্যমে অনেক সময় হয় কি হয় না? এইরকম কম বেশি হবে। একটা গাছে, একটা আমের গাছে এক বছর একটু বেশি ফলন আসে, আর এক বছর আসেই না, এরকম নাই? হ্যাঁ, একটা লিচুর গাছে ফলন আছে, আর এক বছর নাই, এরকম নাই? আছে। এগুলো প্রত্যেকটা সময় ধরে ধারণ করবেন। আল্লাহ বলছেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আমি মালের সংকোচতা দিয়েও তাকে পরীক্ষা করব। ওয়াল আনফুস ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ বলছেন তার জান নিয়ে পরীক্ষা করব। ওয়াস সামারাত, ফল ফসল দিয়ে পরীক্ষা করব, ফল দিয়ে পরীক্ষা করব। একটা ফল এই বছর বেশি আছে, সামনে বছর কম হতে পারে, কিন্তু আপনি বলবেন যে আমার গাছের অমুক সমস্যার কারণে তমুক সমস্যার কারণে হয়েছে, এরকম না। আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছে আপনাকে পরীক্ষা করতে চেয়েছে, এই বছরে কম হয়ে গেছে, আপনি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ বলছেন আমি যে তোমাদের পরীক্ষা করবো এগুলো দিয়ে, অবশ্যই সাবিরিন, যারা ধৈর্যশীল আছে, আল্লাহ বলছেন ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। যারা ধৈর্যশীল তাদের জন্য সুসংবাদ। তাহলে পরীক্ষার সম্মুখীন আমরা হবে কি হবে না? কথা বলেন, হবে না? আমাদের পরীক্ষা করা হবে। জীবন মানে তো একটা পরীক্ষা। হ্যাঁ, আমার জীবন আমার মরণ আমার বন্দেগী, আমার জীবন আমার মরণ আমার বন্দেগী, ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো আমার জিন্দগি আমার বন্দেগি। সকলে বলে আল্লাহুম্মা আমিন।